প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত রয়েছি ডোমার নীলফামারী জেলার বসুনিয়া শুকনো হলুদের হাটে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো শুকনো হলুদের হাটে হলুদ কোন হলুদ কী দামে কেনা বেচা হচ্ছে। প্রিয় দর্শক, তার আগে জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনার যে দুঃখিত স্ক্রিনে এখন যে হলুদটি দেখানো হচ্ছে প্রিয় দর্শক, এটি হচ্ছে কুচি হলুদ। প্রিয় দর্শক, হ্যাঁ কুচি হলুদ, হ্যাঁ কুচি হলুদ। এই হলুদটি অনেক ঝনঝনে শুকনো এবং তরতাজা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পাটনায়া এবং পাটনায়ার কুচি হলুদ, পাটনায়ার কুচি হলুদটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই হলুদটা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ প্রিয় দর্শক, ক্যামেরার কারণে হলুদগুলো খারাপ দেখাচ্ছে, সবগুলো ঝনঝনে শুকনা এবং হলুদ রঙের। প্রিয় দর্শক, এই হলুদটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক 6500 থেকে 7000 পর্যন্ত, 6500 থেকে 7000 পর্যন্ত। প্রিয় দর্শক, এই হলুদটি বিক্রি হয়েছে প্রিয় দর্শক 6500 থেকে 7000 পর্যন্ত। এবং ফ্রেশ যেটা ভালো একবার ফ্রেশ, সেটা বিক্রি হয়েছে 7200-300 টাকা। প্রিয় দর্শক, কুচি হলুদ যেটা, সেটা 7200-300 একবার ফ্রেশটা বিক্রি হয়েছে প্রিয় দর্শক।
ওটা মেলা পাটি আছে ওগুলো নয়।
তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় হলুদ এবং শুকনো মরিচ পাঠিয়ে থাকি।
ওটা দিলাম মা খাতি জানিস,
প্রিয় দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করতেছি সরাসরি ডোমা নীলফামারী বসুনিয়া হাট থেকে।
ওই যে আরো আছে মা কি আছে, কত কমা, কত কম আছে
প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমাদের ভিডিওগুলো যারা দেখেন সবাইকে ধন্যবাদ জানাবো।
এখন কি পারে
এবং স্ক্রিনে এখন যে হলুদটা দেখাচ্ছে প্রিয় দর্শক, এটি হচ্ছে গুটি হলুদ।
ডেট হবে।
হ্যাঁ গুটি হলুদ, এটি বিক্রি হয়েছে আজকে প্রিয় দর্শক 6700-800 থেকে 7000 পর্যন্ত, 6700-800 থেকে 7000 পর্যন্ত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গুটি হলুদের রংটা কি সুন্দর এবং শুকনা ঝনঝনে।
এটা মোটাটা না চিকনটা বেশিটা।
প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন, যারা সরাসরি আসতে চান তারাও আসতে পারবেন। প্রিয় দর্শক, যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো হলুদ এবং শুকনো মরিচ দিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বসুনিয়া হাটে কোন ধরনের হলুদ পাওয়া যায়।
এ ভাই গোড়া উঠে, হ্যাঁ গোড়া ওটা একটু গোড়ায় দিও ভাই।
স্ক্রিনে এখানে যে হলুদ দেখাচ্ছি প্রিয় দর্শক, এটি হচ্ছে ফালটি হলুদ। হ্যাঁ প্রিয় দর্শক, ফালটি হলুদ দেখেন কি সুন্দর কালার। প্রিয় দর্শক, একবার কালারটা দেখেন, ঝনঝনে শুকনো একভাবে কালার হবে, দেখেন কি সুন্দর হলুদ কালার। এই ফালটিটা বিক্রি হচ্ছে 7200 থেকে 7500-600 পর্যন্ত। প্রিয় দর্শক, 7200 500, 7200 থেকে 7500-600 পর্যন্ত ফালটি হলুদটা বিক্রি হচ্ছে। এবং
এ সোহাগ, বস্তাটা।
শহর হলুদ যেটা, সেটা বিক্রি হচ্ছে পাটনা শহর এবং মালশিরা শহর, সেটা বিক্রি হচ্ছে 8000 থেকে 8100 200। প্রিয় দর্শক, 8000 থেকে 8100 200 পাটনা শহর এবং মালশিরা শহর বিক্রি হচ্ছে। তো যারা নিতে ইচ্ছুক তারা কুরিয়ার কন্ডিশন নিতে চান তারা আমাদের স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। আমরা হলুদ এবং শুকনো শুকনো মরিচ উভয়ই দিয়ে থাকি। আমাদের এখান থেকে শুকনো হলুদ এবং শুকনো মরিচ বাংলাদেশের প্রতিটি জেলায় পাঠানো হয়। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আপনাদের দেখিয়ে দিলাম এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম বসুনিয়া হাটে শুকনো হলুদের কী পরিমাণ দাম ছিল এবং কেমন কেনা বেচা হয়েছিল। প্রিয় দর্শক, আমদানি মোটামুটি ভালো ছিল এবং ক্রেতা বিক্রেতা উভয়ই ভালো ছিল, সেই জন্য দামটা ছিল সীমিতের ভিতরে। আপনাদের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।